Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আরও বেশি বেশি ভালো আছি, কারণ আজকে যাচ্ছি আমরা, তো বল, কলকাতা যাচ্ছি।
কলকাতা। কলকাতায় তো এখন আমাদের যা প্ল্যান আছে, প্রথমে যাবো জোড়াসাঁকো, সেখান থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে আমরা যাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং তারপরে জাদুঘর।
হুম হুম আচ্ছা, হুম এই আমার ভাই আছে পেছনে আসছে ওরা, বাবা অনেক দূরে, মামি দিদুন আর সামনে মামা।
দেখা যাক কতদূর কী হয়।
তো চলো দেখা যাক কতদূর কি হয়। আমরা এখন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, দেখি চলো তোমাদেরকেও সব কিছু শেয়ার করবো। কি দারুণ! আমরা চলে এসেছি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। দাঁড়া,
আমাদের জোড়াসাঁকো ঠাকুরবাড়ি দেখা পুরো কমপ্লিট। তো ভেতরে কোনো রকমের কোনো ছবি তুলতে দেয়নি। তো এখন আমরা যাবো হচ্ছে কি যে মেট্রো করে জাদুঘরের দিকে। চলো।
খা,
কলকাতায় হেঁটে কিন্তু ক্লান্তি লাগে।
তোরা তাকা তোদের কি অবস্থা মুখে। এগুলো কি ভাই?
এগুলো একটা স্ট্রাকচার যেগুলোকে পরে খোদাই করে পাওয়া গেছে।
আমরা এখন জাদুঘরে আছি।
দুর্দান্ত। অনেক বিড়াল এসেছে, বিড়াল বিড়াল বিড়াল
কি হলো,
মার খাবি রাস্তাটা উদুম
কি হয়েছে? কি অসম্ভব সুন্দর লাগছে না? কি সুন্দর, মানে এই যে এই খোদাইগুলো
মানে মানে অসম্ভব সুন্দর।
সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হয়ে যাচ্ছে।
সায়াচোফাইলিয়াম, সায়াচোফাইলিয়াম মানে এই ধরনের তারপরে নিয়ে আমি শিখেছি। আমার সব থেকে ভালো লাগে হলো ইজিপশিয়ান। বছর আগে এটা একটা শামুক ছিল, এই শামুকটা
এই দিক থেকে শুরু করি, বাঁ দিক থেকে। এগুলো এখানে সবই হচ্ছে আসল, এক্সারসাইজ করা।
এটা মানে এই কঙ্কালটা দান করেছে সেরকম ভাগ্যবান মহিলাটা আসল ওটা পরে নিচে কি আছে, নিচে দেখি।
আমরা জাদুঘর থেকে এখন যাচ্ছি ট্যাক্সিতে ভিক্টোরিয়া। তো এখন যাবো ভিক্টোরিয়া। এই যে আমরা সব বসেছি।
কোনোদিনই পাওয়া যেত না। মিষ্টি। আগে ভিজে লোক আছে। অবনটা করে জুম কর, জুম কর, জুম
বিরোজ পাপড়ি চাট।
ওই তো পাবো। এটা কত করে বলতো?
কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
মামা কই? কোথায় সূর্য
কিছুই তো দেখতে পাচ্ছি না, সূর্য কোথায়?
কেমন লাগবে?
ওইদিকে চলো, ওইদিকে আরো ভালো আছে।
চলো।
আমি আসিনি তাও জানি। তো এখন আমরা ভিক্টোরিয়া থেকে সোজা চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। এখন আমরা প্রিন্সেপ ঘাটটা ঘুরবো, তোমাদেরকেও দেখাবো। সকাল থেকে ঘোরাঘুরি হচ্ছে, কিছু কিছু জায়গায় ক্লিপ নিতে পারিনি, সেটার জন্য সরি।
ছ হাজার টাকা এখন একটা পিলার করতে দেড় লাখ টাকা, এক লাখ কুড়ি হাজার। এমনিটা দুটো মাথা লঙ্কা না দিলে হয় নাকি?
খা ইয়ার কি মারবো, কত কোথায় দেখবি তুই? এক মিনিট দাঁড়াও। আমরা এখন আছি প্রিন্সেপ ঘাটে।
বাবা আমরা খেয়ে আসি।
কথা হচ্ছে প্রিন্সেপ ঘাটে আমরা প্রথম আসলাম, আমি প্রথম এসেছি। তো এখানে যেদিক যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু কপাল আর কপাল, মানে কপাল আর কপাল।
তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
কি সুন্দর রং করা প্ল্যাটফর্মটা, কি সুন্দর। আমাদের কলকাতা সব ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি শিয়ালদা দিকে এগোচ্ছি, কারণ যাবো হচ্ছে কি যে বাড়ি মানে জাগুলি। আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরলাম, শিয়ালদা থেকে ট্রেন ধরে এখন যাবো হচ্ছে কি যে নৈহাটি, নৈহাটি থেকে আবার ট্রেন ধরে যাবো কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া তো নৈহাটি থেকে, নৈহাটি থেকে নৈহাটি থেকে কাঁচরাপাড়া, তারপরে বাড়ি। মামি ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়ো, আমি বাসে ঘুমিয়ে এসেছি।
বাড়ি এসে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম চাদর মধ্যে শুয়ে পড়েছি। তো মুখ চোখের অবস্থা খুবই খারাপ। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো দিন একটা সুন্দর ব্লগে। তো টাটা।